চমৎকার সব ইশতেহার, কথাবার্তা, মানুষকে স্বপ্ন দেখানো, আশার একটাই দেখানো, দিগন্ত দেখানো, এটা সবাই করে, ভালোভাবে করে।
হুম
প্রশ্নটা হলো ইশতেহারের বাস্তবায়নটা নিয়ে।
হুম
আপনি ইশতেহারটাকে আপনি যে দিয়েছেন ওটা আমি কীভাবে দেখি সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো যিনি দিয়েছেন তিনি কীভাবে দেখেন, তারা কীভাবে দেখেন, তার দল কীভাবে দেখেন, তার দল কি এগুলি মিন করেন, এটা হলো ইম্পর্টেন্ট।
আচ্ছা,
যেমন উনি বলেছেন যে চাঁদাবাজি থাকবে না, আপনার কোনো দুর্নীতি থাকবে না, তো ওনার দলকে এটা মিন করেন? মিন করে হয় না তো। এখন যদি ওইটা উনি ওইখানে থামাইতে না পারেন তাহলে তো এই ইশতেহার দিয়ে কোনো লাভ নাই।
হুম
তো এখন কি করবেন আপনি? বিকল্প তো কিছু নাই, তাকে তো একটা কিছু দিতে হবে। উনি দিয়েছেন। তবে আমার ধারণা, আমি নিজে আশা করি যে উনি নির্বাচিত যদি হতে পারেন ওনারা, তাহলে হয়তো ওনারা একটা বাস্তবায়নের দিকে অগ্রসর হবেন। এই আশাই তো আমরা করবো, সবার সবার উপরে আশা করি।
হুম
বিএনপি হোক, জামাত হোক, যারা নাকি নির্বাচিত, যেই হোক নির্বাচিত, কেউ হয়তো সরকারে যাবে, কেউ হয়তো সরকারে যাবে না, যারা বিরোধী দলে থাকবে তারাও তাদের দেওয়া ইশতেহারটা মাথায় রাখবে, মনে রাখবে, তারা সেইভাবে কাজ করবে, এটাই তো আমরা আশা করি। কিন্তু আমার কাছে যে জিনিসটা খুব সিগনিফিকেন্ট মনে হয়েছে এটা নিয়ে একটু আলোচনা করি। এটা হলো ইশতেহার ঘোষণা করতে যে ওনাদের কিছু প্রস্তাবনা আছে আপনার ই নিয়ে, আপনার সংবিধান নিয়ে, ওনারা কী করবেন না করবেন, এগুলো কিছু কথা কিন্তু এখানে বলা আছে। সরি, যেমন উচ্চকক্ষ নিয়ে বলা আছে, ওনারা উচ্চকক্ষ নিয়ে বলেছেন যে ওনারা একশো উচ্চকক্ষের সদস্য নির্বাচন করবেন, কিন্তু নিম্নকক্ষের তার যে ই থাকবে, সদস্য থাকবে, তাদের সংখ্যানুপাত, এটা কিন্তু সারা দেশের ভোট প্রাপ্তির সংখ্যানুপাতিক না। এই জিনিসটা কিন্তু জুলাই সনদের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক, এবং এটা সাংঘর্ষিক হয় স্বাভাবিক, কারণ জুলাই সনদে যখন এই আলোচনা যখন আসে তখন তো বিএনপি এটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, কিন্তু যখন নাকি এটার উপর গণভোট এটা দেওয়া হলো তখন গণভোটের কিন্তু দ্বিতীয় প্রশ্নতে এটা আছে যে এই একশো নির্বাচিত হবে পিয়ার পদ্ধতিতে। তাহলে আপনি যদি এই ওনাদের সে প্রস্তাবনাকে মানেন, যদি ইশতেহারকে মানেন, যদি বিএনপি, তাহলে তো বিএনপি তো আর ওখানে হা ভোট দেওয়ার কোনো সুযোগই নেই, নাই কিন্তু, কারণ ওনার সঙ্গে এটা মিলে না তো, সাংঘর্ষিক। আর কে উনি বলেছেন কতগুলো নতুন জিনিসও আছে যেটা নাকি জুলাই ইয়ে নাই, মানে আপনার সনদে নাই, যেমন একটা আপনার কি ভাইস প্রেসিডেন্ট নিয়োগ করার ব্যাপারটা, উপরাষ্ট্রপতি, এটা তো ওখানে নাই, এটাও আমার কাছে পছন্দ হয়েছে কিন্তু আমার কাছে। আবার ধরেন কিছু কিছু বিষয় আছে যেটা নাকি জুলাই সনদে আসলে ওভাবে এক্সিস্ট করে না। যেমন ধরুন ওনারা বলেছেন যে ওনারা যদি সরকার গঠন করেন তাহলে একত্রিশ দফা এবং জুলাই সনদ এর আলোকে কিন্তু ওনারা সংবিধান সংস্কার অথবা অন্যান্য সিদ্ধান্তগুলি নেবেন। এবং আমার কাছে এটাও মনে হয় যে এটাও খুব স্বাভাবিক, কারণ ওনারা তো জনগণের কাছে একত্রিশ দফা নিয়ে যাচ্ছেন। একত্রিশ দফাটি হলো ওনাদের রাষ্ট্র পরিচালনা মূল মন্ত্র। এখন ওনারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান, কারণ আপনি যদি বলেন যে তোমার মূল মন্ত্র বাদ দাও, তুমি আমারটা দিয়ে চালাও, তাহলে তো হবে না রে ভাই। আপনি যদি আপনি চালান, ওনাকে কেন আপনি বাধ্য করতেছেন? তো সেই জায়গাটাতে বিএনপি তার মানে আমি মনে করি তাদের সক্রিয়তাটা সেরা বজায় রাখতে পারছে এবং তারা তাদের বক্তব্যটা নিয়ে জনগণের সামনে যাচ্ছে।